হ্যালো বন্ধুরা, দেখতে পাইতেছো তোমরা লেগে আজকে রেডি করে নিয়েছি এগ চিলি। এগ চিলির লেগা দেখো কি কি রেডি করে রাখছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর এখানে ডিম সিদ্ধ করে হলুদ লবণ মাখায় রাখছি। আর গ্রেভির লেগে সব মশলা একদম রেডি, রান্না শুরু করতেছি। চলো সঙ্গে থাকো, আজকে রান্নাটা খুব টেস্টি টেস্টি হইব। এই যে দেখো ডিম হলুদ মাখাই নিছি। সকাল সকাল আজকে তোমরা লগে রেডি করুন এগ চিলি। দেখো দিয়া দিমু, তেল গরম করে নিছি। সেটাও ওখানে গ্রেভির লিগা মশলাটা বানিয়ে নিব, মিক্সার নিয়ে নিছি। আর এই যে নিয়ে নিলাম সব। এই যে ডিম বাচ্চা নিছি, নামাই নিতেছি। এটাও সবজি ভাজা নিয়ে নিছি। এখন গ্রেভিটার লিগা মিক্সার করে রাখছি যে মশলাটা, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। মশলাটা দেওয়া সুন্দর করে কষাই নিছি। এখন ক্যাপসিকামটা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। দেওয়া তেল একদম ছাড়া দিছে, সুন্দর করে মশলাটা কষাই নিছি। এখন দিয়ে এটা একটু হালকা দুই তিন মিনিট ভাজুন, এটা ক্রাঞ্চি ভাবটা যাতে থাকে, পুরা নরম করো না, তাহলে ভালো লাগতো না। যখন পরিমাণ মতো দিয়ে দিব লবণ, তাহলে তাড়াতাড়ি মজা যাব। আর একটু কালারের লেগে দিয়ে দিব হলুদ। হ্যাঁ দেখো ক্যাপসিকাম পেস্টে সুন্দর করে মশলার লগে ভাজা নিছি ভালো করে, আর ক্রিসপিনেসও আছে। দেখো বেশি সিদ্ধ করছি না। এখন গ্রেভির লেগে একটু হালকা ঝোল দিয়ে দিব। এই দেখো গ্রেভিটা ফুটাই নিছি, এখন ডিমটা দিয়ে দিব। দেখতে পেতেছো বেশি গ্রেভি রাখছি না, এটা এরকমই ভালো লাগে। আমার একদম এগ চিলি একদম রেডি। একটু দিয়ে দেবো কস্তুরি মেথি। এই যে তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, যারা কস্তুরি মেথির ভালো লাগে না তারা গরম মশলা দিয়ে নামাইতে পারো। এই দেখো আমার একদম রেডি চিলি এগ। আশা করি সবার খুব ভালো লাগবো। দুপুরে একদম খাওয়া দাওয়া জমে যাবো আজকে। তো এই ভালো লাগলে তো জানোই সবাই আমার পাশে থাকবা, লাইক কমেন্ট কইরা সবাই শেয়ার করে দিবা। আজকের মতো টাটা, বাই বাই। সবাই রান্না করে খাওয়াইবা, ভালো থাকবা, অন্যরাও ভালো রাখবা।